নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে বলবো এই ধনু রাশির জাতক জাতিকাদের 139 দিন শনি বক্রী অবস্থায় থাকাকালীন আপনাদের এই 139 দিন ভাগ্যে কি আছে। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান যায় না। আপনার খারাপ সময় চলছে বলে অন্যজনার ভালো সময় যাবে, এটা কোনো কথা নয়। দেখুন, আপনি হয়তো চাকরির পরীক্ষা দিয়ে চাকরি করতে পারছেন না, অন্য কেউ হয়তো চাকরির করছে, একই ধনুরাশির ব্যক্তিরা। তাই 139 দিন এই শনি বক্রী অবস্থায় থাকাকালীন দুর্দান্ত কিন্তু সফল হতে চলেছে এই ধনুরাশির জাতক জাতিকাদের জীবন। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে কি শুনুন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহের গতিবিধির বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ গ্রহের গতিবিধির পরিবর্তন হলে তার প্রভাব পড়ে 12 রাশির সমস্ত জাতক জাতিকাদের জীবনে। জ্যোতিষশাস্ত্রের প্রতিটি গ্রহেরই নিজস্ব বিশেষ তাৎপর্য রয়েছে, যা মানুষকে অবস্থান অনুযায়ী ফল দেয়। জ্যোতিষশাস্ত্রে শনিদেবের বিশেষ গুরুত্ব রয়েছে। শনিদেব সমস্ত গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গতিশীল গ্রহ। কর্মের দাতা শনি নিজস্ব রাশি কুম্ভ রাশিতে অবস্থিত। 30শে জুন কুম্ভ রাশিতে থাকাকালীন এটি বিপরীতমুখী গতিতে চলতে শুরু করবে। শনির বিপরীতমুখী গতির কারণে এই তিন রাশির জাতক জাতিকাদের জীবনে শুভ সুবর্ণ সুযোগ আসতে চলেছে। এ কারণে রাশিগুলির জাতক জাতিকাদের ভাগ্যের উন্নতি হবে। তারা পাবেন কুবেরের ধন, শুভ সংবাদ পেতে পারেন। তারা 30শে জুন কুম্ভ রাশিতে শনিদেবের বিপরীতমুখী হওয়ার পর 15ই নভেম্বর পর্যন্ত এই অবস্থায় থাকবেন। তারপর সোজা গতিতে চলতে শুরু করবেন। এই সময়কালে ধনু রাশির জাতক জাতিকারা শুভ ফল পাবেন। চলুন জেনে নেওয়া যাক কি পাবেন। দেখুন, কুম্ভ রাশিতে শনির বিপরীতমুখী গতি হওয়ার ফলে ধনু রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ হতে পারে। শনি যতদিন পিছিয়ে থাকবে ততদিন ধনু রাশির জাতক জাতিকারা নানান সুবিধা পেতে থাকবেন। এই রাশির জাতক জাতিকারা অর্থনৈতিক সামাজিক ক্ষেত্রে ব্যাপক সাফল্য অর্জন সফল হবেন। আপনার আর্থিক লাভ বাড়বে, কর্মক্ষেত্রে সাফল্য আসবে আপনার। এবং এই রাশির জাতক জাতিকাদের জন্য শনির পশ্চাৎপদ খুব ভালো, শুভ হবে। আপনার জীবনে দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ থাকবে, যার ফলে জীবনে আরাম ও সম্পদের অভাব হবে না। শনির বিপরীতমুখী গতি আপনার জন্য একটি আশীর্বাদ হতে পারে, কারণ আপনার সমস্ত স্থগিত পরিকল্পনা আবার শুরু হবে। আপনার কর্মজীবনে ভালো কাজ হবে, আপনার আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে, ব্যবসায় ভালো অগ্রগতির সম্ভাবনা রয়েছে, ভালো ভাগ্য আপনার পাশে থাকবে, আপনি আর্থিক লাভের কিন্তু অনেক সুযোগ পাবেন।
এবং এই কুম্ভ রাশিতে শনির বিপরীতমুখী গতি হওয়ার ফলে ধনু রাশির জাতক জাতিকাদের জন্য খুব শুভ হতে চলেছে। আপনি চারপাশের মানুষের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন, ইতিবাচক ফল অর্জন করবেন। কর্মক্ষেত্রে আকস্মিক লাভের শুভ লক্ষণ রয়েছে। আর্থিক ক্ষেত্রে আপনি অসাধারণ সাফল্য অর্জন করবেন। আপনি সম্পদের দাতা কুবেরের কাছ থেকে বিশেষ আশীর্বাদ পাবেন। চাকরিতে আপনার অবস্থান শক্তিশালী হবে। আর্থিকভাবে আপনি লাভবান হবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি 139 দিন শনি বক্রী অবস্থায় থাকাকালীন কি হতে চলেছে ধনুরাশির ভাগ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।